এটা খুলবো।
খোলো। ছাগল আমাকে দুধ মারতে গেছে। ছাগলকে যাচ্ছে নাকি?
ওই দো দো।
মনে হচ্ছে না কি কি দিলি?
পরে চাই খাবার দেবে। বাটাগুলো সব দিছো না?
হুম,
এই মশলা টশলা সব দিছো, হলুদ গুঁড়া মরিচ টরিচ, তারপর কি
লবণ।
এবার এই যে এবার ইটা
আর দেখো একটা জামা কিনছেন এক হাজার টাকা দিয়ে, মামানোর লেগে নিল না, সেই ছেলে দিয়েছে।
ভালো হয়েছে।
কি করবো, কিনে সবাই ঘুরে দেবো। যা আমার ছেলে আমি কানসন তো দিলাম মা।
ভাইকে ভাইকে দিছো বাবা? ও হ্যাঁ,
আচ্ছা তোমার জামাই নাই নি, তোমার ছেলে তো আছে, তুমি রাখো না, আমি গাই দেবো, সমস্যা কি?
ভাই আবার কোনো কিছুতে রাগ করে আচ্ছা না নিছে না নিছে, ও কিছু বলিস না। আমার ভাই আবার খালি আমাকেই বলবে।
হ্যাঁ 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 নিলে কি? আচ্ছা নাই নি ভালো হয়েছে, তোমার ছেলে গাই দেবো, তুমি থুই দাও না।
ভাই কাছে
আর হলো আর কি, ও ঢাকায় যাওয়ার সময় তিন হাজার টাকা নিয়ে গেছি গেছি, আর ভাড়া দিয়ে গিয়েছি সে তিন হাজার টাকা।
হ্যালো, হাই পাখি। ওয়াও, কি সুন্দর পাখিগুলো বসে আছে দেখেন, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ। এই যে এখন আমি রান্না করতেছি মুরগির মাংস দিয়ে এই যে ওল রান্না করতেছি। কেমন হয়েছে ওল রান্নাটা সবাই জানাবেন। এই যে ওলটা আমি মশলাগুলো কষিয়ে সুন্দরভাবে ওলটা বসিয়ে দিয়েছি। এই যে এখন আমি ওলের তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নেব। আশা করি আজকের ভিডিওটা দেখতে সবারই অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তারা ওই তাদের কাছে বেশি দেয়, বললে বলবো ওই টাইম নিয়ে আসবে কে।
কম দাম দিচ্ছে।
এখন
যে ভালো করে নিচ্ছে না দেখা আঁকা।
থাক, আমি জিরি বাইটি মাটি তো দিই না।
রান্না।